নবপুর গ্রাম। এই গ্রামে রহিমা বিবি নামে একজন মহিলা তার দুই বৌমা এবং দুই ছেলেকে নিয়ে সুখে শান্তিতে বাস করত।
ও ছোট বৌমা, বলি তোমার কি কোনো সমস্যা আছে নাকি গো মুরগি কাটকুট করতে? বড় বৌমা তো মুরগি কাটকুট করলে খেতে পারে না নাকি? তোমার এমন ব্যাপার আছে নাকি? থাকলে বলো।
না মা, আমার এসব কিছু নেই। মানোয়ারা আরো বলে যে সে ছোটবেলা থেকেই এসব কাজে অভ্যস্ত, তাই তার কোনো সমস্যা হবে না।
ঠিক আছে, দুজনে মিলে হাতে হাতে লেগে দাও, তাড়াতাড়ি রান্নাটা করে ফেলো। বড় বৌমার ছেলে উঠে পড়লে বৌমা আর কাজ করতে পারবে না।
ঠিক এই সময়
এই যে বলতে না বলতে, ও বড় বৌমা, যাও বাচ্চাকে নাও, বাচ্চা যেন একদম না কাঁদে। বাচ্চা কাঁদানো আমার একেবারে পছন্দ নয়।
অতঃপর মানোয়ারা একা একাই রান্না করতে থাকলো। যেদিন থেকে মানোয়ারার বিয়ে হয়েছে এই ঘটনা সেদিন থেকে ঘটে আসছে। মানোয়ারার কোনো সন্তান হয়নি। আজ এক বছর হলো তার বিয়ে হয়েছে। তার বড় জায়ের একটি মাত্র ছেলে। মানোয়ারা বেশ ভালো করে বুঝতে পারে তার বড় যাও বাচ্চার দোহাই দিয়ে কাজে ফাঁকি মারে। শাশুড়ি বাচ্চাটাকে সামলাতে চায় না, নামাজ পড়ে বলে তার দোহাই দেয়, বাচ্চা যদি কাপড় নোংরা করে দেয় এই জন্য কোলে নিতে চায় না। মানোয়ারা এই কদিনে বেশ ভালোই বুঝেছে যে তার শাশুড়ি গরিবই আনাকে পছন্দ করে না, সে গরিব বাড়ির মেয়ে বলে খুব ঘৃণা করে। অন্যদিকে তার বড় যা বড়লোক বাড়ির মেয়ে বলে অনেক দেমাকি ও অহংকারী হওয়া সত্ত্বেও তার শাশুড়ি তাকে খুব সমীহ করে চলে। একদিন রাতে
এই যে মানোয়ারা, তুমিও বসে পড়ো না আমাদের সঙ্গে, খেয়ে নেবে। ভাবি কখন সেই খাবার নিয়ে চলে গেছে, হয়তো এতক্ষণে খাওয়া শেষ হয়ে গেল। তুমি কেন বাকি থাকবে, খেয়ে নাও আমাদের সঙ্গে, বসে পড়ো।
বড় বৌমার খাওয়া হয়ে গেল মানে? তার ছেলেকে খাওয়ানোর জন্য তো দুটো ভাত নিয়ে গেছে। বড় বৌমা কি এখনই খেয়ে নিল নাকি? ফিরে আসুক, দুই যায় একসঙ্গে খাবে তখন। বউয়ের জন্য খুব দরদ দেখছি তোর, খেতে বস।
বড় বউ ঘরের ভেতরে বসে বসে বাইরের সব কথা শুনছিল। সে অবাক হচ্ছিল তার শাশুড়ি তাকে কেন হঠাৎ করে তেল দেওয়া শুরু করেছে, অথচ কয়েক বছর আগে তার সঙ্গে কি না কি করেছে শাশুড়ি, অথচ এখন।